সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আজকে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাস কে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণ ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল দুর্বল করে করে রেখে রাখার যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র ঐক্যের ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনো এই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো কোন রাজনৈতিক স্থায়ী হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র নির্মাণ করবো আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য যে সূচনা বক্তব্য বক্তব্য আমি লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি ছাত্র জনতার বক্তব্যের প্রেক্ষাপটে ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় পদেবের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ সতীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে তবে শোষণ অবশ্য থেকে এদেশের দেশ গণমানের মুক্তি মেলেনি কখনো

জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মতাকের মাধ্যমে এক অভূতপূর্ব গণবুদ্ধানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জিজ্ঞাসা জাতিবাদী সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে হাজার শহীদের আত্মতাকের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি জনগণ বরং রাষ্ট্রের রাষ্ট্র বিষয়ে যে কেউ জাতিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্ধ আকাঙ্ক্ষা থেকে এই অবস্থানে সারা দিয়েছিল যেন জনগণের অধিকার ভিত্তি ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয় সেই লক্ষ্য নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতা ভিত্তিক জনগণের প্রতিনিধিত্ব রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই দু হাজার চব্বিশ ছাত্র রিপাবলিক প্রতিষ্ঠান লড়াই সূচনা করেছে গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক সকল অবসান ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড স্বাস্থ্য সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা গণতান্ত্রিক রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্যে দিয়ে কেবল আমরা পরিপূর্ণ গণতান্ত্রিক হতে পারবো এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজ রাষ্ট্রের সর্বত্র বিভেদের ঐক্য প্রতিশোধের নয় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনীতি কোনো স্থান হবে না জনগোষ্ঠীর সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষ হবে ক্ষমতার উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক মৌলিক অধিকার শক্তিশালী সুরক্ষা হবে রাজনীতি মূল মন্ত্র আমরা বিদ্যমান জাতিগত সামাজিক ধর্মীয় সাংস্কৃতিক রক্ষার মাধ্যমে একটি সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের রিপাবলিক সকল নাগরিক দারিদ্র বৈষম্য ক্ষমতার থেকে শক্তিশালী